সো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আবার চলে আসলাম তোমাদের গিভওয়ে নিয়ে। সো যারা আমাদের স্ট্রিমে আসছো, যারা যারা আমাদের গিভওয়ে কাস্টম খেলতে চাও, সকলে ফটাফট স্ক্রিনে ডবল ট্যাপ করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তোমাদের গিভওয়ে কাস্টম কিন্তু এখনই শুরু হবে, এখনই তোমাদের গিভওয়ে কাস্টমটি শুরু হবে। তো যারা যারা আমাদের স্ট্রিমে আসছো, যারা যারা আমাদের গিভওয়ে কাস্টমটি খেলতে চাও, সকলে ফটাফট স্ক্রিনে ডবল ট্যাপ করে দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তোমাদের কিন্তু আজকে স্পেশাল গিভওয়ে কাস্টম, যেখানে থাকছে মিনি লাইট, পঞ্চাশ ডায়মন্ড টপ এবং মিস্ট্রি বক্স, এগুলো কিন্তু তোমাদের গিভওয়ে হবে। সো যারা যারা আমাদের এখন স্ট্রিমে বসে আছো, যারা যারা আমাদের গিভওয়ে কাস্টম খেলতে চাও, বেশি কিছু করতে হবে না, শুধু স্ক্রিনে ডবল ট্যাপ করতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, তাহলেই কিন্তু আমাদের এই আজকের স্পেশাল গিভওয়ে কাস্টমে অংশগ্রহণ করতে পারবে, ঠিক আছে? অ্যান্ড সামাদ সামাদ ভাইকে ধন্যবাদ লাইক এবং সাবস্ক্রাইব করার জন্য। ফাহাদ ভাই, হ্যালো ভাই, স্ক্রিনে ডবল ট্যাপ করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। অ্যান্ড তোমাদের কিন্তু এখনই গিভওয়ে শুরু হবে। তো যারা যারা আমাদের গিভওয়ে কাস্টম খেলতে চাও, সকলে সকলে আর বৈশা না থেকে ফরওয়ার্ড স্ক্রিনে ডবল ট্যাপ করে দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। অ্যান্ড মারুফ এফ এ হ্যালো ভাই, হ্যালো ভাই। এবং যারা যারা আমাদের এখন স্ট্রিমে বসে আছো, তোমাদের কিন্তু মাত্র দশটা লাইক এম করা হয়েছে। অ্যান্ড তোমাদের আর মাত্র পনেরোটা লাইক, পনেরোটা লাইক এম করা হয়েছে। অ্যান্ড পনেরোটা লাইক কমপ্লিট হওয়ার সাথে সাথে তোমাদের গিভওয়ে কাস্টমটি বানানো হইব। আর যারা যারা আমাদের স্পেশাল গিভওয়ে কাস্টমটি খেলতে চাও, সকলে ফটাফট স্ক্রিনে ডবল ট্যাপ করে দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তোমাদের কিন্তু আজকে এই স্পেশাল গিভওয়ে কাস্টমটি শুরু হবে একটু পরেই, একটু পরেই তোমাদের কিন্তু শুরু হবে। মাত্র তোমাদের লাইক এম অল্প কিছু বাকি আছে, অল্প কিছু লাইক এম বাকি আছে, মাত্র চোদ্দটা, চোদ্দটা লাইক কমপ্লিট হওয়ার সাথে সাথে তোমাদের গিভওয়ে কাস্টমটি শুরু হবে। কি অবস্থা ভাই? হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ ভালোই আছি, তুমি কেমন আছো অবশ্যই কমেন্টে জানাইয়া দিবা। আর যারা যারা আমাদের স্ট্রিমে আসছো, যারা যারা আমাদের গিভওয়ে কাস্টমটি খেলতে চাও, সকলে ফটাফট স্ক্রিনে ডবল ট্যাপ করে দিবা, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা। তোমাদের কিন্তু এখনই গিভওয়ে কাস্টমটি শুরু হবে মাত্র চোদ্দটা লাইক কমপ্লিট হওয়ার সাথে সাথেই। অ্যান্ড যারা যারা আমাদের এখন স্ট্রিমে বসে আছো, যারা যারা আমাদের গিভওয়ে কাস্টমটি খেলতে চাও, সকলে ফটাফট স্ক্রিনে ডবল ট্যাপ করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। অ্যান্ড মাত্র তোমাদের লাইক এম করা হয়েছে মাত্র চোদ্দটা, চোদ্দটা লাইক কমপ্লিট হওয়ার সাথে সাথে তোমাদের আজকের গিভওয়ে কাস্টমটি খোলা হবে। সো যারা যারা আমাদের এখন স্ট্রিমে বসে আছো, যারা যারা আমাদের গিভওয়ে কাস্টমটি খেলতে চাও, সকলে ফটাফট স্ক্রিনে ডবল ট্যাপ করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। মাত্র তোমাদের লাইক এম বাকি আছে মাত্র চোদ্দটা, চোদ্দটা লাইক কমপ্লিট হওয়ার সাথে সাথে তোমাদের গিভওয়ে কাস্টমটি বানানো হইব। আর যারা যারা আমাদের স্ট্রিমে আসছো, অবশ্যই সকলে একটা করে কমেন্টও করে দিবা। অ্যান্ড যারা যারা আমাদের গিভওয়ে কাস্টমটি খেলতে চাও, সকলে ফটাফট স্ক্রিনে ডবল ট্যাপ করে দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তোমাদের গিভওয়ে কাস্টমটি এখনই শুরু হইব এবং সকলে রেডি হয়ে যাবো গা আমাদের গিভওয়ে কাস্টমটি খেলার জন্য। আর যারা যারা আমাদের স্ট্রিমে আসছো, যারা যারা আমাদের গিভওয়ে কাস্টমটি খেলতে চাও, সকলে ফটাফট স্ক্রিনে ডবল ট্যাপ করে দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তোমাদের কিন্তু গিভওয়ে কাস্টমটি এখনই শুরু হইব।
এখনই তোমাদের গিভওয়ে কাস্টমটি শুরু হইব। তো সকলে ডবল ট্যাপ করে দাও, সকলে ফটাফট স্ক্রিনে ডবল ট্যাপ করো। এবং তোমাদের কিন্তু অল্প কিছু লাইক এম বাকি আছে, তো সকলে স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইক এমগুলো কমপ্লিট করে দাও। এন্ড লাইক এমগুলো কমপ্লিট হয়ে গেলে তোমাদের কিন্তু আজকের স্পেশাল গিভওয়ে কাস্টমটি শুরু হইব। আর যারা যারা আমাদের গিভওয়ে কাস্টমটি খেলতে চাও, যারা যারা আমাদের গিভওয়ে কাস্টমে অংশগ্রহণ করতে চাও, বেশি কিছু করতে হবে না, শুধু স্ক্রিনে ডবল ট্যাপ করতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। যারা যারা আমাদের স্ক্রিনে ডবল ট্যাপ করব, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করব, তারা তারাই কিন্তু আমাদের গিভওয়েতে অংশগ্রহণ করতে পারবো। তো আমাদের এখনো যারা যারা আমাদের স্ট্রিমে বসে আছো, যারা যারা আমাদের গিভওয়ে কাস্টমটি খেলতে চাও, সকল ফটাফট স্ক্রিনে ডবল ট্যাপ করে দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তোমাদের কিন্তু আর মাত্র অল্প কিছু লাইক, মাত্র তেরোটা লাইক এম বাকি আছে। এন্ড তেরোটা লাইক এম কমপ্লিট হয়ে গেলে তোমাদের কিন্তু গিভওয়ে কাস্টমটি শুরু হইব। সো যারা যারা আমাদের স্ট্রিমে আসছো, যারা যারা আমাদের গিভওয়ে কাস্টমটি খেলতে চাও, সকল ফটাফট স্ক্রিনে ডবল ট্যাপ করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। এন্ড তোমাদের কিন্তু S N all gun all gun and sniper I, ঠিক আছে। তো তোমাদের এখনই গিভওয়ে কাস্টমটি শুরু হইব। সো যারা যারা আমাদের স্ট্রিমে আসো, যারা যারা আমাদের গিভওয়ে কাস্টমটি খেলতে চাও, সকলে ফটাফট স্ক্রিনে ডবল ট্যাপ করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং সকলে একটা করে ভোট কমপ্লিট করে দাও, সকলে একটা করে ভোটও কমপ্লিট করে দাও। এন্ড তোমাদের কিন্তু এখনই গিভওয়ে কাস্টমটি শুরু হবে। এবং যারা যারা আমাদের স্ট্রিমে আসো, যারা যারা আমাদের গিভওয়ে কাস্টমটি খেলতে চাও, সকলে ফটাফট স্ক্রিনে ডবল ট্যাপ করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তোমাদের কিন্তু মাত্র অল্প কিছু লাইক এম তোমাদের করা হয়েছে। আর যারা তোমাদের স্ট্রিমে আসছো, অবশ্যই তোমাদের গিভওয়েটা হবে, সকলে একটু অপেক্ষা করো, একটু অপেক্ষা পরে আমাদের গিভওয়ে কাস্টমটি শুরু হবে, ঠিক আছে? ওকে, আর যারা আমাদের স্ট্রিম আসছো, অবশ্যই সকলে স্ক্রিনে ডবল ট্যাপ করে চ্যানেলটাকে মাস্ট বি সাবস্ক্রাইব করে দিবা। ওকে, আমাদের এখনো কিন্তু স্ট্রিমে লোক আসা এখনো শুরু হয় নাই, তো আমাদের আরেকটু পরে লোক আসবে। তো এতক্ষণে যারা যারা আমাদের স্ট্রিম আসো, সকলে ডবল ট্যাপ করে দাও, সকলে ডবল ট্যাপ করে দাও, আমাদের এখনই গিভওয়ে কাস্টমটি শুরু হবে। আর যারা যারা আমাদের স্ট্রিমে আসো, যারা যারা আমাদের গিভওয়ে কাস্টমটি খেলতে চাও, সকলে অবশ্যই ফটাফট স্ক্রিন ডবল ট্যাপ করবা, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, তোমাদের এখনই গিভওয়ে কাস্টমটি শুরু হবে। আচ্ছা ঠিক আছে, আমরা আর দুই মিনিট দেখি, তারপরে আমাদের দর্শক আসা শুরু হবে আশা করা যায়। আচ্ছা ওকে, এন্ড যারা যারা আমাদের স্ট্রিম আছে অবশ্যই সকলে স্ক্রিনে ডবল ট্যাপ করে দিবা। ওকে, আমাদের দশটা ভোট এম দেখতে চাই, দশটা ভোট এম কমপ্লিট হইলেই তোমাদের গিভওয়ে কাস্টমটি শুরু হবে। আর যারা আমাদের স্ট্রিম আছে সকলে অবশ্যই ডবল ট্যাপ করে দিবা। আচ্ছা ওকে, আর আমরা দুই মিনিট দেখতে চাই, দুই মিনিটের মধ্যে আমাদের আশা করা যায় কিছু দর্শক আসতে পারে। আচ্ছা ঠিক আছে, আমরা দুই মিনিট অপেক্ষা করি, সকলে অবশ্যই দুইটা মিনিট অপেক্ষা করবা। দুইটা মিনিট আমাদের অপেক্ষা করলে দর্শক আমাদের আস্তে আস্তে আরো আসবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, সকালে একটু দুইটা মিনিট অপেক্ষা করো, দুইটা মিনিট অপেক্ষাতেই আমাদের স্ট্রিমে লোক আসবে। তো একটু অপেক্ষা করো, একটু অপেক্ষা করতে হবে, আর এক মিনিট দেখি, নাহলে আবার নতুন করে স্ট্রিমে আসলে দেখা যায় যে আমাদের দর্শক হবে। আর যার যাদের স্ট্রিম আছে অবশ্যই আমাদের নেক্সট গিভওয়েতে এখন আর আমরা এখনই গিভওয়েটা খুলবো, আমরা একটু একটা মিনিট আসতেছে, আমাদের হয়তো ফ্রেম ড্রপের কারণে আমাদের লাইভ স্ট্রিমে লোক আসতে পারতেছে না। তোমাদের ফ্রেম ড্রপটা হইতেছে, আমরা ফ্রেম ড্রপটা একটু ঠিক করে আসি। সকলে অবশ্যই একটা মিনিট অপেক্ষা করো, একটা মিনিট অপেক্ষা করো সকলে, একটা মিনিট পরে তোমাদের গিভওয়েটা হবে। তো সকলে একটা মিনিট অপেক্ষা করো এবং তোমাদের একটা মিনিট পর আসতেছি, একটা মিনিট সকলে একটু অপেক্ষা করো, ঠিক আছে? একটা মিনিট সকলে একটু অপেক্ষা করো, আমাদের চ্যানেলে চলে যাও গা, তোমাদের এখনই গিভওয়ে কাস্টমটি শুরু হইব।